প্রথমে জিজ্ঞেস করবো, টিম নিয়ে কতটা আশাবাদী?
টিম নিয়ে খুবই আশাবাদী। টিম অত্যন্ত ভালো পিক হয়েছে। আমাদের রার টাইগার্সের যিনি ওনার, উনি নিজেও টিম সিলেকশনে ছিলেন, তাই এটা একটা এক্সাইটিং পার্ট আমাদের জন্য। আমরা ভালো পিক করেছি। আমাদের মার্কি প্লেয়ারও দারুণ আর খুব ট্যালেন্টেড প্লেয়াররা রয়েছে। মার্কি প্লেয়ার শাহবাজ, সঙ্গে অরিন্দম ঘোষ আর অর্ণব নন্দীর মতো এক্সপিরিয়েন্স রয়েছে। এক্সাইটিং ক্রিকেটার প্রদীপ্ত প্রামাণিক, সন্দীপন দাস, রবিকান্ত সিং, সুমন্ত গুপ্ত, অর্ক সরকার, প্রিয়ম সরকার এরা আছে। আর একটা ইউনিক সাইড হচ্ছে যে এই রার বেঙ্গল রার টাইগার যে টিম, এই রারের কিন্তু আমরা চারজন রয়েছি। সুমন্ত গুপ্ত ফ্রম বীরভূম, আমি বীরভূমের ছেলে, বর্ধমানেরও দুজন আছে, অর্ক সরকার এবং প্রিয়ম সরকার। তাই রারের প্রকৃতপক্ষে রারের টিম এটা, বিং এ কোচ আমি খুব খুশি এটাতে। তাই আশা করব যে রারের যারা বর্ধমান বীরভূমের ছেলেরা, তাদের দেখে আরো ভালো খেলবে, সুমন্তদের দেখে, এবং আরো সাপোর্ট করবে। আমি চাই সবার সাপোর্ট এক্সপেক্ট করছি।
শাহবাজ আহমেদের মতো প্লেয়ার আইপিএল খেলেছেন এবং রিসেন্ট হায়দ্রাবাদের হয়ে খুব ভালো পারফরমেন্স করেছেন এবং ম্যাচ উইনিং পারফরমেন্সও ছিল। তো শাহবাজ আহমেদ থাকা সেটা টিমের জন্য কতটা প্লাস পয়েন্ট এবং বাকিরা কতটা শিখতে পারবে যারা নতুন রয়েছে?
একেবারে তুমি ঠিক কথা বলেছো। শাহবাজকে দেখে শেখার মতো প্লেয়ারও, এবং আমাদের যারা আরো ইয়াংস্টার রয়েছে, ইভেন আমাদের স্ট্যান্ড বাই যে ইয়াংস্টারটা রয়েছে প্রিয়াংশু প্যাটেল, লেফট আর্ম স্পিনার, ও নিজে দেখে অনেক কিছু শিখবে শাহবাজকে দেখে। শাহবাজকে দেখে শেখার অনেক কিছুই আছে। একদম ম্যাচ উইনার বলতে পারো, এবং লড়াই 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 করার একদম শেষ বিন্দু অবধি লড়াই করে এবং লড়াকু ক্রিকেটার হিসাবে ও পরিচিত। তাই আশা করব যে শাহবাজকে দেখে আমাদের ছেলেরা অনুপ্রাণিত হবে এবং শাহবাজ নিজে ভালো খেলে, এবং আমার সঙ্গে অনেকক্ষণ কথা হয়েছে, ও টিমকে জেতাতে চায়, ও চায় পুরো ফুল নিজের এক্সাক্ট করতে। তাই আশাবাদী আমি, ভালো রেজাল্ট করার জন্য আশাবাদী।
আর লাস্ট জিজ্ঞেস করবো, নতুন যারা রয়েছে তাদেরকে আহ, কঠিন ম্যাচ বা কোনো ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, সেই ম্যাচে টেম্পারমেন্ট ধরে রাখার জন্য কি কি টিপস?
না, আমি প্রত্যেককেই বলেছি যে একদম ক্লাব ম্যাচ হিসাবেই খেলবে, কেউ বেশি এক্সাইটমেন্ট দেখাবে না। cricket টা ঠান্ডা মাথার খেলা, যতই টি টোয়েন্টি হোক আর ফিফটি ওভার্স হোক আর টেস্ট ম্যাচ, এটা একটা ওয়ান বল গেম, তাই খুব ঠান্ডা মাথায় cricket খেলতে হবে।
হ্যাঁ, অবভিয়াসলি ম্যাচ সিচুয়েশন অনুযায়ী খেলতে হবে। যে জুনিয়ররা যারা আছে তারা আশা করব এই জায়গায় নিজের স্ট্রেংথটাকে ধরে রেখে নিজের মানসিক দৃঢ়তা দেখিয়ে তারা জিততে পারবে।
First, tell me, how is the preparation going on?
Uh, preparation has been very good for me personally. I've just traveled from Gurgaon to play a lot of matches and I'm feeling very prepared for the season coming ahead. So looking forward to it.
And, uh, your team, there is a player named Shahbaz Ahmed who has played I P L and uh, showed some brilliant performance. Uh, so, what do you think that Shahbaz Ahmed's presence, how he can change everything, how he can motivate other players?
Yeah, I mean, definitely having Shahbaz Bhai and the team is very inspirational to know what he's done in the I P L recently, and just to rub shoulders with him is very inspiring and a lot to learn from, from him. So I'm really looking forward to it.
Preparation के बारे में कुछ बताइए।
ভালো চলছে আপাতত। আমাদের ক্লাব ম্যাচেসও চলছে সব, আমরা ওপরে খেলছি, ওপরে খেলছি ক্লাব ম্যাচেস।
হ্যাঁ,
তো এবার ওর প্র্যাকটিসও চলছে, প্লাস হোয়াইট বল, যেহেতু আমরা হোয়াইট বল টি টোয়েন্টিও ওপরে খেলছি, তো ভালো চলছে সব কিছু আপাতত।
আচ্ছা, প্রিপারেশন সময় কিছু ভুল হলে বা কোচ কিভাবে গাইড করছে এরকম একজন সিনিয়র কোচকে পাওয়া?
বোধ অ্যাকচুয়ালি এইটার তো এখনো প্র্যাকটিস স্টার্ট হয়নি, তো আমরা যা প্রিভিয়াসলি করেছি সেগুলোরই হচ্ছে। কোচ আমাদের সেম কোচ আছে, তো উনি ভালো করে গাইড করছেন আমাদেরকে, যা যা করার সেগুলোই করছি।
তারপর প্র্যাকটিস।
প্র্যাকটিস তো এখন এখানে এখন আমাদের স্টার্ট হয়নি, তবে যখন স্টার্ট হবে আমরা আশা করবো কি ভালো করার জন্য আমরা নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দেবো, চেষ্টা করবো কি ভালো করার জন্য।
আর বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগের মতো এরকম একটা টুর্নামেন্ট যেটা আইপিএল এ থাকে খেলা হচ্ছে, এরকম টুর্নামেন্ট তোমাদের মতো যারা বাডিং ট্যালেন্ট রয়েছে তাদের কেরিয়ারটাকে কতটা আপলিফট করতে পারে?
দেখুন, সত্যি বলতে কি তার জন্য সিএবিকে প্রচণ্ড thanks যে আর এরকম একটা বড় প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, প্লাস শ্রাচী গ্রুপকে তাদেরকেও thanks যে আমাদেরকে সাপোর্ট করার জন্য। সত্যি কথা বলতে কি এটা একটা খুবই বড় প্ল্যাটফর্ম, এখান থেকে অনেক প্লেয়ার্স হয়তো আমরা ইন ফিউচারে দেখতে পাবো কি তারা বেঙ্গলের হয়ে খেলছে বা ইন আইপিএল খেলছে বা ইভেন কান্ট্রিকেও রিপ্রেজেন্ট করতে পারে। তো আমরা খুবই হোপফুল কি এটা থেকে আমরা ভালো কিছু করতে পারি।
तो प्रैक्टिस बढ़िया ही चल रहा है, तो अभी नॉकआउट बाकी है क्लब मैचेस का, तो उसी में हम लोग प्रिपरेशन कर रहा है। तो जो मैच में गलतियां हो रही है वो हम लोग को नेक्स्ट में सर गाइड कर रहा है, मतलब अच्छा ही हो बस।
About the presence of Shahbaz Ahmed, uh, Shahbaz Ahmed है और, और अलग सारे प्लेयर्स है, अर्णब नंदी है, उसके बारे में क्या बोलना चाहिए?
उन लोग का मतलब एक्सपीरियंस जितना है वो हम लोग को गाइड अच्छा देंगे, मतलब बॉलिंग टिप्स दे सकते हैं और जो हम लोग से गलतियां होंगी उस पर वर्क कर सकते हैं हम लोग। मतलब उनके अंडर में खेल के अच्छा लगेगा और प्रिपरेशन जो होगा वो अच्छा होगा, ताकि हम लोग B P L T twenty के लिए अच्छा कर सकें।